কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র আর নেই। কিংবদন্তি প্রবীণ অভিনেতা প্রবীর মিত্র মারা গেছেন। সংকটাপন্ন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনি। রোববার পাঁচ জানুয়ারি রাত সাড়ে দশটার দিকে তার মৃত্যু হয় বলে নিশ্চিত করেছেন অভিনেতা মিশা সওদাগর। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্ট দেন মিশা সওদাগর। প্রবীর মিত্র দীর্ঘদিন ধরে শরীরের অক্সিজেন স্বল্পতা সহ বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছিলেন। গত বাইশ ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রবীর মিত্র উনিশশো তিরাশি সালের আঠারোই আগস্ট কুমিল্লার চন্দিনায় জন্মগ্রহণ করেন। তিনি পুরান ঢাকায় বেড়ে উঠেছিলেন। থিয়েটারে অভিনয়ের মাধ্যমে সাংস্কৃতিক ভুবনে আসেন প্রবীর মিত্র। লালকুঠি থিয়েটারে কাজ করেছেন অনেক দিন। এরপর পরিচালক এইচ আকবরের হাত ধরে চলচ্চিত্রে আসেন তিনি। প্রবীর মিত্রের প্রথম সিনেমার নাম জলছবি। ক্যারিয়ারের প্রথম দিকে নায়ক চরিত্রে অভিনয় করেছেন এই অভিনেতা। তিতাস, একটি নদীর নাম, চাবুক এর মতো সিনেমায় তিনি ছিলেন নায়ক। এছাড়া রঙিন নবাব সিরাজউদ্দৌলা সিনেমাতেও তিনি ছিলেন মুখ্য চরিত্রে। এরপর ধীরে ধীরে প্রবীর মিত্র মনোযোগী হন চরিত্রভিত্তিক অভিনয়ে। নান্দনিক অভিনয়ের জন্য বরাবরই প্রশংসিত প্রবীর মিত্র, কিন্তু দীর্ঘদিনের ক্যারিয়ারে তার পুরস্কার ভাগ্য প্রসন্ন নয়। কেবল বড় ভালো ছিল সিনেমার জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্র জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। পরবর্তীতে দু হাজার আঠারো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা দেওয়া হয়। শারীরিক অসুস্থতার জন্য বেশ কয়েক বছর ধরে অভিনয়ে অনিয়মিত ছিলেন তিনি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।